সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিনে কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। সকালের প্রার্থনা সব কিছু হয়ে গেছে, চাটা খাওয়াও হয়ে গেছে। এবার তোমাদের সঙ্গে সুপ্রভাতটা জানিয়ে নিলাম, নিয়ে চলো এবার অন্য কাজে লেগে পড়ি। আজকে তো রান্না করব না, যেহেতু টগরি আসবে রান্না করবে, তাই আমি রান্না করব। ঘরের যে অন্যান্য কাজ আছে চলো সেই কাজগুলো সেরে ফেলি। সারা দিনটা শুরু করি, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। একটা কথা ফট করে ভুল বলে ফেললাম, টগরি আসবে রান্না করবে সেই জন্য আমি রান্না করব তা নয়, টগরি আসবে রান্না করবে তাই আমি রান্না করব না, তাই ঘরের অন্যান্য কাজে আমি হাত লাগাই আর কি, অন্যান্য কাজগুলো শুরু করি। যে কাজগুলো প্রতিদিনই করতে হয়, কিন্তু প্রতিদিন তো একই কাজ শেয়ার করা যায় না, আর ভালোও লাগবে না যদি একই কাজ শেয়ার করি দেখতে। তো সেই কারণে প্রতিদিন করা হয় না শেয়ার করা, যেদিন যেদিন যেভাবে মানে মনে হয় একই কাজ ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকমভাবে, আজ এটা কাল ওটা কাল সেটা, এভাবে দিয়েই শেয়ার করে ভিডিওগুলো দেয়া হয় আর কি, ভিডিওগুলো করা হয় যাতে তোমাদের দেখতে ভালো লাগে। একটা ভ্লগ শেষ করা হলে, একটা ভ্লগ যখন রেডি হয়, পুরো একটা ভ্লগ রেডি হওয়ার পর সেটাকে আপলোড করার পর যখন মানে দেখি আর কি এডিট করার পরে পুরোটা, তখন মনে হয় যে না, পরপর পরপর বেশ সুন্দরভাবে জিনিসটা হচ্ছে। কিন্তু এটাই যে পরপর পরপর বেশ সুন্দরভাবে চলছে, এটা আমার চোখে যতটা ভালো লাগছে সেটা তো সবার চোখে ততটা ভালো লাগবে না, হয়তো ভালো লাগে না, হয়তো না, সত্যিই হয়তো লাগে না। সেই কারণেই হয়তো ভিউজটা এত কম আসছে। কিন্তু এতটা কম ভিউজও আসতো না, কমই আসতো আমার ভিউজ, প্রচুর ভিউজ হতো না, যেহেতু সাবস্ক্রাইবার কম সেহেতু ভিউজও কম, তাই এত ভিউজ আমার হতো না। কিন্তু তবুও যেটুকু হতো সেটুকুও হচ্ছে না। এখন জানি না এটা সবার ক্ষেত্রে না আমার ক্ষেত্রেই একা এই ব্যাপারটা। যদি মানে সবার ক্ষেত্রে হচ্ছে কি না বুঝতে পারছি না, যদি সবার ক্ষেত্রে হয় তাহলে হয়তো কোনো একটা প্রবলেম চলছে যার জন্য এটা চলছে। তবে আমি কারোর একটা মুখে শুনলাম যেন, মানে ইউটিউবে কারোর মুখে শুনলাম যে 15 তারিখ পর্যন্ত নাকি এটা এরকম চলবে, এরকম নাকি হবে, জানি না সত্যি মিথ্যে কিছু শুনলাম তাই বললাম, আমি কিছুই জানি না, কিন্তু এগুলো আমি সঠিক মানে কিচ্ছু জানি না, আমি এটা শুনলাম। তা আমি ভাবছি যে যদি সেটা সত্যিই হয় তাহলে ভালো, তাহলে 15 তারিখের পর থেকে একটু হয়তো ভিউজটা বাড়বে, সেই আশায় বসে থাকি। আর আরেকটা ব্যাপার, আমার ধারণা আর একটা কারণেও কমছে, কারণ পুজো চলে এসেছে তো সবাই এখন পুজোর বাজার করতে ব্যস্ত হয়ে গেছে, পুজোর বাজার তো কিছু করবেই, যতই আমরা সারা বছর কেনাকাটা করি না কেন তবুও পুজোর বাজারের একটা আলাদা আনন্দ আছে, মজা আছে। তা সেই জিনিসটা তো করবে, সেটা করতে বেরোচ্ছে বলেই হয়তো এভাবে কারোর ভ্লগটা সবার মানে সবাই সবারটা দেখতে পাচ্ছে না, ভ্লগ দেখার সময় হচ্ছে না। তবে খুব যারা কাছের বন্ধু তারা দেখছে, নিয়মিত দেখছে, কমেন্ট করছে, এটা করছে। কিন্তু যারা হয়তো বেরিয়ে বেড়াচ্ছে বা তাদের কাছে গিয়ে হয়তো পৌঁছচ্ছেও না, তারা দেখতে পাচ্ছে না, এরকম একটা ব্যাপার, বা দেখার তাদের সময়ও নেই, এরকম একটা ব্যাপার। আমি কি আর সবার ব্লগ দেখতে পারি? তো সেই রকম সবাই হয়তো আমারটাও দেখতে পারবে না, এরকম একটা ব্যাপার থেকেই থাকে। তা পুজোর বাজারের একটা আলাদা মজাই থাকে, যতই সারা বছর কেনাকাটি হোক। তবু আমাদের সারা বছর অত কেনাকাটা হয় না যে সারা বছর ধরে কিনি, মানে পুজোর মানে জামা কাপড় কেনা বা যা কিছু কেনা বলো, আমাদের সারা বছর ধরে কিন্তু হয় না। আমাদের ওই পুজোতেই আমরা যা কেনার মোটামুটি কিনে নিই, কিনে সারা বছর সেটা দিয়েই আমাদের সারা বছর চলে। অর্ডিনারি বলো, ভালো বলো, যা বলো তাই। আর কেনাকাটা হয় কাউকে কিছু দিতে গেলে তখন কিনতে হয়, হয়তো কেউ কাউকে দিতে হবে এরকম একটা ব্যাপার থাকে, কোনো মানে কোনো হয়তো অনুষ্ঠান আছে, কিছু দিতে হবে, তখন কেনাকাটা থাকে। তাছাড়া এমনিতে সারা বছর আমরা নিজেদের জন্য খুব কম কিনিই না, নিজেদের জন্য কিনি না। হ্যাঁ, বেড়াতে টেড়াতে গেলে তখন হয়তো আবার কেনা হয়। আর এই যে মেঘা, আমাদের মেঘারা নিয়ে এই যে যা মানে বুবাইয়ের টিফিন গুছাচ্ছে, মানে বুবাইয়ের ব্যাগ গুছাচ্ছে, খেতে দেবে, স্নান করবে, অফিস যাবে, সেই জন্য এই সমস্তগুলো করছে ও। তা আমি প্রতিদিন তো এ সমস্তগুলো করি, কিন্তু এত সকালে থেকে করি না, একটু বেলা হলেই করি। চলে যায় বুবাই অফিসে, তারপর শুরু করি। তা আজকে দেখলাম যে অফিসে চলে যাওয়ার পর শুরু করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, সেই কারণে আমি আর অফিস চলে যাওয়ার পরে শুরু করলাম না, একটু আগেই শুরু করে দিলাম। তা এইগুলো দুদিন ধরে কেচে পড়ে আছে, ভাঁজ করা হচ্ছে না। বিছানার চাদর আরও জামা কাপড় প্রচুর আছে, সেগুলো ভাঁজ করা হচ্ছে না, সেই কারণে আর কি ভাঁজ করছি। তবে যেটা বলছিলাম, পুজোর বাজারের মজাই আলাদা। হ্যাঁ, ছোটোবেলায় পুজোর বাজারের মজাটা একদম আরও অন্যরকম ছিল। তবে কি এখনকার ছেলে মেয়েদের পুজোর বাজার নিয়ে অতটা মাতামাতি আছে কিনা জানি না, আমাদের কিন্তু আমাদের এখনও, বিশেষ করে আমার, আমি জানি না সবার কিনা, বিশেষ করে আমার ক্ষেত্রে কিন্তু পুজোর বাজারের একটা আলাদা আনন্দ এখনও উপভোগ করি, এখনও মনে হয় যেন করি। বুবাইকে নিয়ে বাজারে যেতাম, পুজোর বাজার করতাম, কিন্তু এখনও যেন মনে হয় যে বুবাইকে নিয়ে একবার অন্তত যাই পুজোর বাজার করতে। কিন্তু ওরা তো এখন বড় হয়ে গেছে, নিজেরা নিজেদের মতো কিনছে, যাচ্ছে, আমরা আমাদের মতো যাই, বেড়াই, কিনি, এরকম একটা ব্যাপার। কিন্তু মনে হয় যে এখনও সেই যাই, গিয়ে একটা পছন্দ করে দিই। কিন্তু ওর যে এখন নিজস্ব পছন্দ এসেছে, আমার পছন্দ সবসময় হবে না, কিন্তু সেটা মেনে নিতে হবে, এটা ভাবলে চলবে না। তো সেই রকম ব্যাপার। কিন্তু আমরা আমাদের মতো যাই, ওরা ওদের মতো গিয়ে কেনাকাটা করে নেয়। আর এখনকার যে সমস্ত ড্রেস পোশাক ওসব আমি তো পছন্দ করতেও পারবো না, সেই জন্য ওদেরকে টাকা দিয়ে দেওয়া হয়, ওদের মতো ওরা কিনে নেয়। মেঘাকেও তাই, কারণ শাড়ি টাড়ি তো এখন আর কেউ নেয় না, অন্য ধরনের সব ড্রেসই নেয় পুজোতে। তো সেগুলো আমি অতটা পছন্দ করে কিনতে পারবো না যে একটা পছন্দ করে নিয়ে আসবো। আর একটা ব্যাপার কী বলতো, নিজের জিনিস নিজে পছন্দ করে কেনাটাই ভালো, কারণ ট্রায়াল দিয়ে দেখার ব্যাপার আছে। আমি যেমন, আমাকে যদি এনে দেয় হাতে করে, হ্যাঁ যদি লাল রং হয় তাহলে পছন্দ হয়, লাল রং ছাড়া অন্য কোনো রং তো আমার পছন্দ হয় না। এবার লাল ছাড়াও অন্য রং পছন্দ হয় নিজে নিয়ে আসলে। এবার আমার জন্য বুয়া সেদিন বলছে তোমার জন্য যে একটা চুড়িদার বা একটা কুর্তি নিয়ে আসবো, কী করে নিয়ে আসবো? আমি বললাম যে না, সেটা তো আনতে পারবি না, একসঙ্গে যদি সবাই মিলে যেতাম সেটা আলাদা কথা, কিন্তু আলাদা আলাদা গেলে পরে তো সেটা হবে না, কারণ আমি তো ট্রায়াল দিয়ে দেখবো, তারপর তো তাতেও তো অল্টার করাতে হয়, তাহলে ট্রায়াল দিয়ে না দেখলে হবে না। কিন্তু যেদিন মনে হয় যে আজকে পুজোর বাজার করতে যাব, সেদিন যাই কিনি না কেন, অল্প দামের কিছু জিনিসই কিনি না কেন, তাতেই খুব আনন্দ হয়। যেমন পুজোর বাজার বলতে আমি দু একটা কুর্তি টুর্তি নিয়েছি কয়েকটা, আর সেগুলো তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করে দেবো। সেদিন বললাম না বেরোবো, দিয়ে সেদিন বেরোনো হয়নি, তারপরের দিন বেরিয়েছিলাম। শনিবারে বললাম যে বেরোবো, শনিবারে বেরোয়নি, রবিবারে বেরিয়েছিলাম। শনিবারে আর মানে পারলাম না, অনেক কাজ ছিল, সেই সমস্ত কাজ সেরে আর বেরোতে ইচ্ছে করলো না, এতটা রোদের তাপ ছিল। সেই জন্য আমি দেখলাম যে থাক আজকে শনিবারটা, মঙ্গলবারে আমি যাব, এই রবিবারেই যাব বলে রবিবারে বেরিয়েছিলাম। রবিবারে গিয়ে আমি বুয়ার বাবার দুটো জামা আর আমার কয়েকটা কুর্তি নিয়ে এসেছি কিনে, শুধু কুর্তি, কোনো জিন্স বা চুড়িদার কিছু নিইনি। আর শাড়ি এবার নেব না, কারণ এত শাড়ি এত শাড়ি এত শাড়ি, সেই জন্য আর শাড়ি নেব না। শাড়ি দুটো তিনটে শাড়ি নতুন আছে, তো নতুন শাড়িগুলোই এখন ভাবছি পরে নেব, ফালতু আর পুরনো শাড়ি পরে মানে নতুন শাড়ি কিনে আর আলমারি বন্দি করে লাভ নেই। 3-4টে আছে নতুন শাড়ি, সেগুলোই বের করব, সেগুলোই বের করে পরবো। সেই জন্য আমি আর এখন নতুন শাড়ি কিনলাম না এবছর, পরের বছর আবার দেখব। তারপরে একবার মানে একটু অন্যরকম প্রোগ্রাম আছে একটা, যে সেটা এখন বলবো না, এখন বলে আমার আবার কিছু বলে ফেললে হয় না, তো সেই জন্য আমি আর বলছি না। তা সেই কারণে পুজোর ইয়েটা বাজারটা একটুখানি কমই করলাম আর কি, শুধু যেটুকু প্রয়োজন সেটুকুই করলাম। অনেক দিন ধরে কুর্তি কেনা হয়নি, গতবার 4টে চুড়িদার কিনেছিলাম, আর দুটো এমন কুর্তি কিনেছিলাম কম দাম দেখে, আমি ওই জন্য অত কম দামে কিনতে চাই না, এমন কিনলাম কম দাম দেখে যে 500 টাকা করে দুটো, 500 টাকারও কম, মানে ডিসকাউন্ট দিল, একটা কিনলে একটা ফ্রি এরকম। তা সেই একটার সঙ্গে একটা ফ্রি এর মাল ফ্রি পেতে তো কার না ভালো লাগে বলো, সবারই তো যেটা আসলের থেকে মানে সুদটাই বেশি মিষ্টি হয়, তো যেটা আছে যেটা কিনলাম সেটার থেকে যেটা ফ্রি পাবো সেটাতেই মজা বেশি। কোনো কিছুর সঙ্গে যখন দেখা যায় যে কোনো মানে চিনি নিয়ে আসলো, তার সঙ্গে একটা ছোট্ট বিস্কুটের প্যাকেট ফ্রি দিল, একটা হয়তো তেল নিয়ে আসলো, তার সঙ্গে একটা চিনির প্যাকেট ফ্রি দিল, এই যে ব্যাপারগুলো, এই ফ্রিয়ের যে ব্যাপারগুলো থাকলে খুব ভালো লাগে। তো সেই রকম ফ্রিয়ের জিনিস নিয়ে নিয়েছি, নিয়ে আমি বাড়িতে চলে এসেছি, গায়েও দিয়েছি। এখন দেখছি ওগুলো গায়ে দিলেই মানে কুঁচকে যাচ্ছে ছিটগুলো, মানে কীরকম ধরনের যেন ফেব্রিকগুলো ঠিক বুঝতে পারছি না, গায়ে দিলেই ইয়ে হয়ে যাচ্ছে, ওই যে কী বলে কুঁচকে যাচ্ছে। আর ওই বারবার কুঁচকে গেলে সেগুলো গায়ে দেওয়া খুব মুশকিল। সেই জন্য এবার আর ওই রকম ধরনের 500 টাকার নিইনি, এবার ওই 1000-1200 টাকার মধ্যেই কুর্তি নিয়েছি, যাতে ওই রকম কুঁচকে না যায়, পুজোও দেখা হবে আবার মানে সাধারণভাবেও পরা হবে, সেই রকমই নিয়েছে। আর সত্যি কথা বলতে ঠাকুর দেখতে যখন যাই তখন শাড়ি পরে মানে যাই, যাওয়া যায় না তা না, শাড়ি পরেও যাওয়া যায়, বলবো না শাড়ি পরে যাওয়া যায় না, তবে যে ভিড় আর যা লাইন হয় তাতে শাড়ি সামলাবো না নিজেকে সামলাবো নাকি কী করে ঠাকুর দেখবো, এরকম একটা ব্যাপার থাকে। আর এখন তো আবার এক্সট্রা আর একটা ব্যাপার হয়েছে ভিডিও করা, মানে ওই জন্য শাড়ি সামলাবো না ভিডিও করবো না নিজেকে সামলাবো না ঠাকুর দেখবো, কোনটা করব। এতগুলো করতে গেলে তখন মনে হয় যে চুড়িদার বা কুর্তি পরে যাওয়াই সহজ, যাতে খুব সহজে মানে ঠাকুর দেখে বেরিয়ে আসা যায়। তাই এই কারণে শাড়ি পরে যাওয়াও যায় না, তাই দেখলাম যে কুর্তিটাই নিই, কুর্তি পরেই ঠাকুর দেখে বেড়াবো, আবার ওটা পরেই পরেও বেড়ানো হবে। তো সেই হিসাব করেই কয়েকটা কুর্তি নিলাম, মানে একদম একদম কম দামেরও না, 500 টাকারও না, আবার একদম 2-3 হাজার টাকা দামেরও না, মাঝামাঝি টাইপের যেটা সেটাই নিলাম। তো এই দেখো তোমাদের সঙ্গে গল্প করছি, কাজগুলো করছি, আর সেগুলো তোমরা দেখছো আর আমি তোমাদের সঙ্গে গল্প করছি। ভালোই লাগছে গল্পটা করতে। আর পুজো পুজো কার কার পুজো পুজো ব্যাপারটা এসেছে বলো, পুজো তো এসেই গেল, আর তো দেরি নেই। অন্য কিছু তো আর কিনবো না, শুধু কুর্তিই কিনলাম কটা, আর যেহেতু দরকার আছে বলে আরও বেশি কিনলাম, দরকার না থাকলে আমি কিনতাম না, এই মুহূর্তে কিনতাম না, কিনতাম পরে কিনতাম, মানে পুজোটা পার হলে কিনতাম, এই পুজোর মধ্যে যেতাম না। তারপরে দেখলাম যে না, যখন আমার দরকার তখন এই কালেকশানগুলো থাকবে না, সেই জন্য গেলাম গিয়ে কয়েকটা কিনে নিয়ে আসলাম। বুয়ার বাবা অনেক দিন থেকেই বলছে চলো চলো, আমি দেখলাম যে না, এর আগের দিন আমি গিয়েছিলাম সিটি সেন্টার 2-এ, তারপরে প্যান্টালুন্স, সব অনেক জায়গায় গিয়েছিলাম, দু এক মানে ঘুরলাম আর কি, দু এক বেশ কয়েকটা জায়গা, কিন্তু গিয়ে দেখলাম যে সেরকম কিছুই কালেকশান ছিল না, মানে এসেই ছিল না কিছু। তারপরে আমি ভাবলাম যে মানে এগুলো তো একটু দেরিতেই আসে কালেকশানগুলো, সেই জন্য আমি একটু দেরি করে আবার দেখলাম যে এক সপ্তাহ অপেক্ষা করি, করে এক সপ্তাহ পরে যাব, তা সেই জন্য এক সপ্তাহ পরে গেলাম। আর ওরা একটু আগে আগে নিয়ে আসলো যে যায় একটু আগে আগেই যায়, আবার কবে ছুটি পাবো কবে না, সেই জন্য আগে আগেই নিয়ে চলে আসলো। মেঘাও নিয়েছে কটা টপ নিয়েছে, তারপরে কুর্তি নিয়েছে, চুড়িদার নিয়েছে, এসব নিয়েছে। দুটো কুর্তি দুটো টপ আর মনে হয় একটা চুড়িদার, এইসব নিয়েছে। ও তো শাড়ি নেবে না।
আর বুবাই 3টে জামা নিয়েছে আর দুটো প্যান্ট নিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করে দেবো। আর আমি কোনো প্যান্ট বা জিন্স কিছুই নিইনি এখনও, ওগুলো কবে নেব না নেব সেগুলো ভাবি, তারপরে দেখছি। আর আরেকটা ব্যাপার ভাবি বলতে কি বলতো, আমি জিন্স নিতাম কিন্তু নিলাম না, আমি আবার ডায়েটটা শুরু করেছি। আমার ওয়েট অনেকটা বেড়ে গেছে, অনেকটা। তো সেই ওয়েটটাকে অন্তত বেশ কিছুটা কমাতে হবে। এবার ওয়েটটা যদি এখন আমি কিছুটা কমাই তাহলে আমার জিন্সগুলো আবার লুজ হয়ে যাবে। সেই কারণে আমি দেখলাম যে এখন আর জিন্সটা নেব না, আমি একবারে যখন আমার দরকার আছে সেই সময়টাই আমি নেব। বেশ কিছুদিন নভেম্বর মাসের ওই সময় দরকার আছে, নভেম্বর মাসের আগে, তা ওই নভেম্বর মাসেই আমি নিয়ে নেব, তাহলে এখন আর নেব না, এইটা ভেবেই আমি এখন নিলাম না। আমি দেখলাম এই সেপ্টেম্বর অক্টোবর 2 মাস ধরে আমি যদি ডায়েট করি তাহলে নভেম্বরে গিয়ে অনেকটাই হয়তো কমবে, কতটা কমাতে পারবো জানি না, তোমরা দেখে বুঝতে পারবে, আর না দেখলে বুঝতে পারবে না। তো সেই সময়টা আসুক, দুটো মাস যাক, তারপরেই জিন্সটা কিনবো, এই ভেবে আমি আর জিন্স কিনিনি। আর আজকে যা গরম, মানে কোনো কিছু করা যাচ্ছে না, একটু কাজ করতে গেলেই গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি, প্রচণ্ড ঘেমে যাচ্ছি। আর এই যে টুকটুক করে কাজগুলো করছি, টগরি রান্না করে চলে গেছে, কি কি রান্না হয়েছে তাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দুই ঘরের বিছানা, জামা কাপড় যা ছিল সমস্ত গুছিয়ে রাখলাম। মাঝের ঘরের বিছানাটা অতটা মানে অগোছালো হয় না, কারণ ওখানে শুধু ওই জামা কাপড়ই পালা দেওয়া থাকে, যেগুলো কেচে আনা হলো সেগুলো হয় ওখানে না সোফার ওপর। তা এখন আর সোফার ওপর রাখছি না, কারণ সোফার ওপরে রাখলে কি হচ্ছে, ওই কেউ আসলে পরে খুব বাজে লাগছে, সেই জন্য সোফার ওপরে আর রাখছি না, ওই নিচেই এই ঘর মাঝের ঘরের খাটের ওপর রেখে দেওয়া হচ্ছে। তারপরে মানে ইয়ে করা হবে, গুছিয়ে দেওয়া হবে। আগে যখন কি হতো, জায়গা অনেক ফাঁকা ছিল, তখন খাটের মধ্যেও সমস্তগুলো রেখে দিতে পারতাম, যে কিছু একটা কেউ আসবে বলে ফট করে জামা কাপড়গুলো নিয়ে খাটের মধ্যে ঢুকিয়ে দিতাম, পরে বের করে ভাঁজ করতাম। কিন্তু এখন সেটা হচ্ছে না, এখন সবসময়ই গুছিয়ে রাখতে হচ্ছে, কারণ জায়গা নেই তো। তবে হ্যাঁ, আমার ওই মাঝের ঘরে যে দুটো আলমারি আছে তার মধ্যে একটা আলমারি সবুজ রঙের যে আলমারিটা তোমরা মাঝে মাঝে দেখো যখন দেখাই আর কি, ওই আলমারিটা আমাকে গুছাতে হবে, কারণ ওই আলমারির মধ্যেই প্রচুর উল্টোপাল্টা, উল্টোপাল্টা কী বলবো, যখন মনে হয় তখন উল্টোপাল্টা মনে হয়, কিন্তু যেই আমি বের করি জিনিসগুলো, জামা কাপড়গুলো সব বের করি, তখন মনে হয় এটা তো পরা যাবে, এটা তো কাজে লাগবে, এটা তো ব্যবহার হবে, এগুলো ফেলে দেবো, আবার সেগুলো সব গুছিয়ে সেই আলমারির মধ্যে আবার পালা দিয়ে রাখি। জানি এটা আমি আর হয়তো কোনো দিন পরবো না, কিন্তু প্রাণে ধরে যে ফেলে দেবো বা মানে ফেলে দেবো বলতে কাউকে দিয়ে দেবো বা কিছু, সেটাও দিতে পারি না, কীরকম যেন একটা পরিস্থিতি হয়। আবার সেগুলো নিয়ে এসে আলমারির মধ্যে ভর্তি করি, করে আলমারিগুলো আবার ভর্তি হয়ে। তবে এবার ভেবেছি যে আমি যেগুলো বের করব আর কিন্তু ভেতরে রাখবো না, কারণ রাখা সম্ভব না।
সেই কারণে আমি আর ভেতরে রাখবো না। তা এবার আলমারিটা গুছিয়ে ফেলতে হবে, কারণ প্রচুর এক্সট্রা জিনিস হচ্ছে যেগুলো রাখতে হবে, রাখার জায়গা নেই। আর বহুদিনের পুরনো পুরনো সব শাড়ি আছে, সেই শাড়িগুলো আমি কোনো দিন পরবো না আমি জানি, সেই শাড়িগুলো ওর মধ্যে রাখা আছে। তা একটা তাক পুরো উল্টোপাল্টা শাড়িতে ভর্তি, সেই শাড়িগুলোর ব্যবস্থা একটা করতে হবে। ওই ব্যবস্থাগুলো করলে তবেই আমার একটা আলমারি একটু ফাঁকা হবে, তখন এগুলো হবে। আর পুরনো পুরনো বিছানার বহু চাদর আছে যেগুলো আমি আলমারিতে ভরে ভরে রেখে দিয়েছি, তো সেই চাদরগুলো আর ব্যবহার করার কোনো দরকার নেই আমার মনে হয়, আর ব্যবহার করার দরকার নেই। কিন্তু দরকার নেই মানে ব্যবহার করাই যাবে না, কিন্তু কী বলতো ওগুলো অন্য অন্য কাজে তো ব্যবহার হয়, হয়তো এমনি ব্যবহার হয় না, কিন্তু কোনো সময় হয়তো কোথাও জল পড়লো, কোথাও কিছু হলো, ঘর মোছার নেতা এটা এটা সেটা, এগুলো করতে গেলে না ওই চাদরগুলো অনেক সময় লাগে। অনেক জায়গায় কেউ আসলো হয়তো দুটো তিনটে বিছানা করতে হলো, তখন সেখানে নিচে তোষক টোষক পেতে তার উপরে চাদর পেতে দেওয়া হলো, এগুলো করা যায়। কিন্তু মানে সম্ভব না যে এত চাদর রেখে দেওয়ারও তো জায়গা নেই। আগে না রেখে দেওয়ার জায়গা ছিল, আগে বলতে জায়গা ছিল বলতে কি, আগে ওই ট্রাঙ্কের মধ্যে রাখতাম, সেই জন্য আর কি মানে ইয়ে হতো না, মানে ট্রাঙ্কের মধ্যে রাখতাম বলে আর কি দেখা যেত না। এখন তো সেই ট্রাঙ্কগুলো সব সরিয়ে দিয়েছি। আর একটা ব্যাপার আমরা ভেবেছিলাম যে ট্রাইপড এই কী বলে ওয়ার্ড্রপ করবো আর কি, বড় বড়, তো সেই ওয়ার্ড্রপগুলো তো করা হয়নি একদম ইয়ে পর্যন্ত। সেগুলো হলে পরে সেগুলোর মধ্যে আবার কিছু রেখে দিলে, মানে যেগুলো ব্যবহার হয় না সব সময় সেগুলো যদি রেখে দেওয়া হয় তাহলে আবার বা মানে যে আলমারিগুলো ফাঁকা হয়। কিন্তু সে তো হচ্ছে না এখন, এখন হবেও না হয়তো, আর কবে হবে বলতেও পারছি না।
না, এদিকটা সেরে নাও, নিয়ে একবারে
দিয়ে ওই দেখো, দিয়ে এই জায়গাগুলো এখন এগুলো ওই মাসি চলে এসেছে তাই বলছি এটা করে নাও, সেটা করে নাও, ওটা করে নাও, এগুলো বলছি।
এদিকটা করে নাও, হয়ে গেছে আমার
দিয়ে এই সমস্ত বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে হয়ে গেল আমার, আর কাজ সেরকম নেই। এগুলো ডবল ডবল হয়ে গেছে নাকি, আর আমার কাজ সেরকম নেই, এইটুকুনি কাজ করলে মোটামুটি হয়ে যায়। এরপর স্নান পুজো, একটু চা খাবো যেটা আমি খাই প্রত্যেক দিন।
সব ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই ঘরটা একদম অগোছালো ছিল, এই ঘরটাও গোছানো হয়ে গেছে। আর এখানে যেগুলো রাখা আছে এগুলো সব খাটের বক্সে রাখতে হবে, সেই জন্যে ওগুলো বাইরে রাখা আছে। দেখো, দেখে নাও মানে কি কি গুছানো হলো এতক্ষণ ধরে। আর দাঁড়া, ওই দিকটা অন্ধকার হয়েছে, পরে লাইট জ্বালাচ্ছি। আর এখানে রান্নাঘর মোটামুটি গোছানো কমপ্লিট সব কিছু। ওইখানে শুধু হাঁড়িটা মাসি মেজে রেখেছে, আর ওখানে বাসন মেজে রেখেছে। আর চলো এখানে কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে হয়েছে আলু পটলের তরকারি, আচ্ছা, আর এটা হচ্ছে পটল ভাজা, আর এটা তো আমাদের সবজি সেদ্ধ দেখলে। আর এখানে হয়েছে মাছের ঝোল, ডাল আজকে আর হয়নি। আর এদিকে এখন সেকেন্ড রাউন্ড চা হচ্ছে, সমস্ত কাজ সেরে তোমাদের সঙ্গে সব দেখিয়ে দিলাম। চাটুকু খাবো, তারপরে স্নান পুজো সেসব হবে। আর এই যে নিচে যেগুলো আছে এগুলো কাচতে হবে, আজকে আর মনে হচ্ছে হবে না, দেখা যাক কতদূর কি হয়, দেখতে থাকো। আর সিঙ্কটা এখন পরিষ্কার করা হয়নি, ওটা করতে হবে। আর এদিকটাও মোটামুটি পরিষ্কারই আছে, কিন্তু গোছানোই আছে। আমি তোমাদের একটুখানি লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিই। এই যে এই ঘর গোছানো একদম, এগুলোও পরিষ্কার করে ফেলেছি, সব গোছানো ঠিকঠাকই আছে। এদিকটা অগোছালো হয়েছিল, জামা কাপড়ে ভর্তি হয়েছিল, সব মোটামুটি গুছিয়ে ফেলেছি। এখন এই এটাতে করে জামা কাপড় সব ছাদে মেলা ছিল, তা সেগুলো মানে মেলতে দেওয়া হয়েছিল, সেগুলো আবার তুলে নিয়ে আসা হবে, আবার কালকে কাচা হবে। আর এদিকে টেবিল ফ্যানটা মাসি বাসন মাজছিল, বললাম না বাসন মাজে, তখন ফ্যান চালিয়ে বাসন মাজে, সেই ফ্যানটা আবার এখানে, টেবিল ফ্যান আবার এখানে নিয়ে এসে রেখে দিয়েছে, ওই ভেতরে রেখে দেবো, এখানেই রেখে দেয়, যাই হোক যেখানে খুশি রাখুক। আর এদিকে ঠাকুরঘর তো অন্ধকার, ঠাকুরঘর দেখেছো একবার শুরুতে, আবার আর পরে আবার আর একবার তাহলে দেখিয়ে দিই। শুরুতে একবার দেখিয়েছি, আবার শেষে একবার দেখিয়ে দিই। এই দেখো, শুরুতে তো একবার দেখেছো রাধা মাধবকে, আবার শেষে একবার দেখে নাও। দিয়ে ভ্লগটা আমি আজকে এখানেই শেষ করে দেবো। সেকেন্ড রাউন্ড চা তো খাবো, দিয়ে শেষ করে দেবো। আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সেকেন্ড রাউন্ড চা খেতে খেতেই ভ্লগটা শেষ করে দিচ্ছি। সারা মানে সবাই আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।